হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ভিডিও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে আমরা কী সম্পর্কে জানবো। তো চলেন ভিডিওটি শুরু করি। হ্যালো গাইস, আজকে আমরা জানবো পৃথিবীর শুরু কীভাবে হয় এবং শেষ হবে কীভাবে। তো তো বৈজ্ঞানিক ভাষ দৃষ্টিকোণ থেকে দেখা যায় পৃথিবীর প্রায় চারশো চুয়ান্ন কোটি বছর আগে গঠিত হয়েছিল বলে বিজ্ঞানীরা মনে করেন। সূর্য সৃষ্টির পর অবশিষ্ট গ্যাস ও ধূলিকণার মেঘ মাধ্যাকর্ষণ বলের প্রভাবে একত্রিত হয়ে সৌরজগতের বিভিন্ন গ্রহের সৃষ্টি করে। প্রাথমিক পর্যায়ে পৃথিবী ছিল অত্যন্ত উত্তপ্ত এবং তরল, যা ধীরে ধীরে শীতল ও কঠিন হয়। তো আমরা জানলাম বৈজ্ঞানিক ভাষায় কীভাবে পৃথিবীর শুরু হয়। তো এবার আমরা জানব ইসলাম ধর্মে কী বলা হয়েছে, পৃথিবীর শুরু হয় কখন। ইসলাম ধর্মে বলা হয়েছে পৃথিবীর সৃষ্টি একটি সুবিন্যস্ত প্রক্রিয়ার অংশ ছিল। আল্লাহ প্রথমে পৃথিবীকে সৃষ্টি করেন, এরপর তাতে পাহাড়, বরকত এবং খাদ্যের ব্যবস্থা করেন। এরপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন। সংক্ষেপে ইসলামের দৃষ্টিকোণ থেকে পৃথিবী শুরু হলো আল্লাহর ইচ্ছার ফল এবং তা একটি সুপরিকল্পিত প্রক্রিয়ার মাধ্যমে ছয়টি দীর্ঘ পর্যায়ে সম্পন্ন হয়েছে। সৃষ্টির আগে আরশ, কলম, পানি এবং মহাবিশ্বের প্রাথমিক ধোঁয়াচ্ছন্ন অবস্থা বিদ্যমান ছিল। তো আমরা এতক্ষণে জানলাম পৃথিবীর শুরু হয় কখন এবং কিভাবে। তো এখন জানবো আমরা পৃথিবীর শেষ হবে কখন। তো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা হয় পৃথিবীর শেষ বলতে গ্রহটির সম্পূর্ণ বিলুপ্তি বা বাসযোগ্যতা হারানোকে বোঝায়, যা ভবিষ্যতেও বিলিয়ন বিলিয়ন বছর পরে ঘটবে। প্রায় একশো কোটি বছর পর সূর্যের উজ্জ্বলতা বাড়তে থাকবে। এর ফলে পৃথিবীর তাপমাত্রা এত বাড়বে যে সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে যাবে এবং বায়ুমণ্ডল ধীরে ধীরে মহাশূন্যে হারিয়ে যেতে থাকবে। পৃথিবী আর জীব বসবাসের জন্য উপযুক্ত থাকবে না। প্রায় পাঁচশো কোটি বছর পর সূর্য তার হাইড্রোজেন জ্বালানি ফুরিয়ে ফেলবে এবং একটি লোহিত দানব তারায় পরিণত হবে। এই সময় সূর্যের বাইরের স্তরগুলো প্রসারিত হয়ে বুধ ও শুক্র গ্রহকে গ্রাস করে নেবে এবং সম্ভবত পৃথিবী পৃথিবীকেও গ্রাস করে নেবে, অথবা পৃথিবীর কক্ষপথকে বিকৃত করে এটিকে সম্পূর্ণরূপে পুড়িয়ে দেবে। এটি হবে পৃথিবীর চূড়ান্ত সমাপ্তি। তো বিজ্ঞানীরা এটুকুই বলেছেন।
এবার জানবো ইসলাম ধর্মে কি বলা হয়েছে পৃথিবীর শেষ কখন। তো ইসলাম ধর্মে বলা হয়েছে কিছু আলামতের পরেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেই সব আলামতগুলি দেখে নেবেন আপনারা, আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন আপনারা। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।